হাত পাখার কান্ডারি মুফতি মোহাম্মদ হাবিবুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সকলেই পরিশ্রান্ত এবং অত্যন্ত কষ্ট করে এই রৌদ্রের মধ্যে গরম প্রবাহে আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশকে সফল করার জন্য বিভিন্ন ইউনিয়ন থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, বাংলাদেশ মুজাহিদ কমিটি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আজকে উপস্থিত হয়েছে। জনসাধারণ, ঈশ্বরগঞ্জের আমার প্রাণাধিক প্রিয় ঈশ্বরগঞ্জের জনগণ, আমি একটি কথাই বলতে চাই, আজকে পীর সাহেব হুজুর চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যানারে যে পাঁচ দফা দাবি উপস্থাপন করেছেন, এই পাঁচ দফা দাবি হলো বাংলার মানুষের মুক্তির দাবি। কথা ঠিক না? বিগত দিনে আমরা দেখেছি এই বাংলাদেশে যত নির্বাচন হয়েছে ব্যালট বাক্স ছিনতাই হয়েছে, কেন্দ্র দখল হয়েছে, আজকে মানুষকে হত্যা করা হয়েছে, কালো টাকার ছড়াছড়ি হয়েছে, এইভাবে নির্বাচিত হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই, আমরা সন্ত্রাস চাই না, চাঁদাবাজি চাই না, দখলদার চাই না, টেন্ডারবাজ চাই না। ওই দখলদার, চাঁদাবাজ, টেন্ডারবাজদের মৃত্যুর পরোয়ানা হচ্ছে পিআর পদ্ধতি। কথা ঠিক? সুতরাং আগামী দিনে এই বাংলাদেশকে যারা পরিচালনা করবে তারা চাঁদাবাজ হতে পারবে না, সন্ত্রাস হতে পারবে না, ডাকাত হতে পারবে না, দুর্নীতিবাজ হতে পারবে না। কথা ঠিক না বেঠিক? এই জন্য পিআর পদ্ধতির নির্বাচন আমাদের আমির যে পাঁচ দফা ঘোষণা করেছেন, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হতে হবে, সমস্ত ফ্যাসিস্টদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং জাতীয় পার্টি সহ যে চোদ্দ দল রয়েছে তাদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে এই বাংলার জমিনে। কথা ঠিক না বেঠিক? মাথা নষ্ট হয়ে গেছে, তারা এখন ভারতের কথাই চলে। আমরা বলতে চাই পিআর পদ্ধতির বিরোধিতা করতে হবে। এটা শিখিয়ে দিয়েছে এই সাম্রাজ্যবাদী শক্তি আমেরিকা এবং ওই আধিপত্যবাদী শক্তি ভারত। কথা ঠিক না বেঠিক? আমরা বলতে চাই ভারতের আধিপত্য চলবে না, বাংলাদেশ স্বাধীন হয়েছে, সুতরাং আমরা স্বনির্ভর, আমরা নিজেরা আমাদের বাংলাদেশকে সাজাবো। ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশ চলবে না। যারা ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশ চালাতে চায়, এই বাংলার মানুষ আগামী নির্বাচনে তাদেরকে প্রত্যাখ্যান করবেই করবে ইনশাআল্লাহ। এবং ইসলামের পক্ষে, ন্যায়ের পক্ষে আওয়াজ উঠেছে, ইসলামের পক্ষে আজকে আওয়াজ উঠেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার পক্ষে জোয়ার উঠেছে। সুতরাং আগামী দিনে আমরা ইসলামকে সংসদে নিতে চাই। রাজি আছেন সবাই ইনশাআল্লাহ?
আজকে যারা এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিলকে সফল করেছেন সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রশাসনের ভাই যারা আছেন, সাংবাদিক ভাই যারা আছেন, যারা যেভাবে সহযোগিতা করেছেন সকলকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা, মোবারকবাদ জ্ঞাপন করে আজকের মতো কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। ইনশাআল্লাহ আগামী দিনে আমাদের আমির পীর সাহেব হুজুর চরমোনাই যখনই ডাক দিবেন, ইসলাম, দেশ এবং মানবতা রক্ষায় আমরা আমাদের জান, মাল, ইজ্জত, আব্রু সবকিছু বিলিয়ে দিয়ে রাজপথে নেমে আসবো তো ইনশাআল্লাহ। রাজি আছি সবাই? আল্লাহ তাআলা কবুল করে নেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আজকের এই আয়োজনকে কবুল করেন, ইসলামকে আপনি বিজয়ী করেন, এই বাংলাদেশে ইসলামী হুকুম।